না না, আপনার কি আজ বোলিং
আমার কি এটা তো গোনা ঠিক আছে, তাহলে এবার আমি
কাপ পাকে কাপ পাইছে কে?
এবার আমি আর মেরে দেবে।
হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার টুর্নামেন্ট খেলা, ক্রিকেট শর্ট ক্রিজ টুর্নামেন্ট খেলা। তো দেখুন খেলার জন্য আগ দিতেছে, মাঠ করতেছে, ঠিক আছে। এদিক দিয়ে দেখুন আরেকজনে কত বড় একটা টেবিল নিয়ে এসেছে, ঠিক আছে। ছোট খেলার জন্য কত বড় একটা টেবিল নিয়ে এসেছে বাড়ি থেকে, দেখছেন এটা।
তো গাইস এটা হচ্ছে আর কি দেশ গ্রামের ফোলাফানার অবস্থা, ঠিক আছে। তো
তো দেখুন খেলার জন্য পুরস্কার আনছে কিছু, গ্লাস প্লেট, ঠিক আছে, এগুলো দেওয়া হবে, যারা ভালো খেলে তাদেরকে দেওয়া হবে। তো দেখুন কাপটা, দেখুন কাপটা দেখলেই মাথা নষ্ট গাইস, কাপটা দেখতে পারবেন, ঠিক আছে। সবার শেষে চেয়ার টেয়ার সব কিছু নিয়ে আইছে। তো গাইস এখনই খেলা শুরু হয়ে যাবে, দেখবেন দেশ গ্রামের খেলার অবস্থা, ছোট ছোট পোলাপানের অবস্থা দেখবেন আর হাসবেন, ঠিক আছে। তো খেলাটা না দেখলে আপনারা মিস করবেন। তো গাইস খেলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন।
Good shot.
কি দেখি
তো গাইস দেখুন ম্যাচটা জিততে গেছে, পিচ্চিটার কারণে ম্যাচটা জিতছে, ঠিক আছে। পিচ্চিটা অনেক কঠিন একটা ক্যাচ ধরে ফেলছে। তো দেখুন পিচ্চিটাকে কি পুরস্কার দেয়, ঠিক আছে, তাকে কি পুরস্কার দেয় দেখে যাবেন।
ঠকে গেছে ম্যাচ, জিতে গেছে।
মাত্র সাতটা। না আমি দিচ্ছি ভাই, আবার আমি ঢুকবি
আমি কয়রা নে ঠকছেন, কয়রা নে?
ভাই। আমি সাতজন রয়েছি আর ওরা ওদের পাঁচজন রয়েছে, এখানে আমি ঢুকে গেছি।
ইন্না লিল্লাহ।
তো গাইস মাত্র সাত রানে টার্গেট দিছে, সাত রানে ওরা নিতে পারে না, পাঁচ রানে অল উইকেট হয়ে গেছে, বুঝছেন।
না না, আপনার কি রে?
আমার কি এটা তো গোনা ঠিক আছে, তাহলে এবার আমি
আজ বোলিং ভালো আছে, সানি ভাই এটা।
কাপ পাকে কাপ পাইছে কে?
এবার আমি আর মেরে দেবে।
না না, এটা আরমানের, এটা এটা তামির হুজুরের।
এ এদিকে আমি
আর গ্লাস কার রেডি।
ও তানজিল ভাই কই কি পেয়েছেন এটা?
ভাই, এই কাপটা আগে আগে আমার ছিল, এ আমার লাগে দুর্নীতি করে হুজুর, আমি দেখানোর লেগে আনতেছি, দেখানোর লেগে আইন না, আমার হিরো আমার আমার কাছে আমারে বুঝিয়ে দিছে ভাই।
আপনার কাপ? হ্যাঁ।
এটা আমার কাপটা আমারে বুঝিয়ে দিছে, এই কাপটা আমারই ছিল ভাই। এ আমি এটা দুই হাজার একুশ সালে।
তো গাইস দেখুন যে দলটা হারছে এই দলের অধিনায়ক দেখুন কিভাবে মনটা খারাপ করে বসে আছে, বেচারার জন্য খুব কষ্ট হয়। তো ভাই তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।